ওয়েট ওয়েট, আপনাদেরকে আমার একটু পুরা লুকটা দেখাই। এই যে দেখেন।
এটা তো হইতে পারে না, তাই না?
হইব না, আমি খেলবো না, আমি কিন্তু খেলবো না। আজ আমি অনেক বেশি এক্সাইটেড, তার কারণ প্রায় মাসখানিক না বছরখানিক পর আমি নাবিয়ার বাবাকে কোনো সারপ্রাইজ দিতে যাচ্ছি। আপনাদেরকে দেখাই, এই যে দেখেন, এখানে তো মাত্র চারটা আছে, আরও আছে, সবগুলো তো হাতে নিতে পারবো না, আর ভারীও হেভি, যার কারণে আমি এখন আপনাদেরকে জাস্ট দেখালাম যে এগুলো আমি নাবিয়ার বাবাকে আজকে দিব অ্যাজ এ সারপ্রাইজ। লিপস্টিক দেওয়ার সময় মনে হলো যে আপনাদের সাথে একটু কথা বলতে বলতে লিপস্টিক দেই, কেমন লাগতেছে আমাকে অবশ্যই জানাবেন। ওয়েট ওয়েট, আপনাদেরকে আমার একটু পুরা লুকটা দেখাই। এই যে দেখেন, আজকে কিন্তু আমি নিজে নিজে শাড়ি পরেছি, একদমই একা একা। সো দেখেন, শাড়ি তো সাধারণত বেশিরভাগ মানুষ নিজে নিজেই পরে না, মাও পরিয়ে দেয়, বোনও পরিয়ে দেয়, যাই হোক। দেখেন তো কেমন লাগতেছে আমাকে, কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমি ওরকম কিছুই করিনি, শুধু একটু লিপস্টিক দিয়েছি, লাল লিপস্টিক দিয়েছি যেন দেখতে গর্জিয়াস লাগে। কোনো কিছু না করেও যদি লাল লিপস্টিক দেওয়া হয় এমনিতেও কিন্তু গর্জিয়াসই লাগে, তাই না? হোপসো ভালোই লাগতেছে। এবার তার আসার অপেক্ষায় হাতে চুড়ি পরবো কি পরবো না তাই ভাবতেছি। এবার আসলেও খুবই রাগ লাগতেছে, প্রায় সাড়ে দশটার মতো বেজে গিয়েছে, সে এখন আসতেছে না। লিটারেলি আমি রেডি হয়ে বসে আছি সে কখন থেকে, সময় যাইতেছে না আজকে গাইস, কখন যে আসবে। যাই হোক, আমি ক্যামেরা ট্যামেরা সব সেট করে রাখছি, সে যখন আসবে, আসলে অলওয়েজই কাশি দেয় বা নাবিয়ার সাথে কথা বলে, নাবিয়া যেহেতু বাহিরে তো আমি শুনতেই পারবো। সো সে আসলে আমি ক্যামেরাটা অন করবো। আইসা পড়ছে মনে হয়।
কি হইছে, তুমি শাড়ি পরা কেন? কোথাও যাবা নাকি?
আপনি আপনি এতক্ষণ পরে দেখলেন?
না, এতক্ষণ পর না, আমি আইসে তো অবাক হয়ে গেছি এর জন্য।
আপনি আইসা আগে ক্যামেরার দিকে কেন তাকাইছেন?
আইসের দিকে এখানে ক্যামেরা, এই জন্য তো এটার দিকে আগে তাকাইছি।
কি হইলো এটা? এটা কিছু হইলো? হ্যাঁ, আপনি ক্যামেরার দিকে কেন তাকাইছেন? আপনি আগে আমার দিকে তাকাবেন, আমাকে কেমন লাগতেছে সেটা প্রশংসা করবেন না?
অবশ্য সুন্দর লাগতেছে। কি কোথায় যাবা তুমি?
এই হলো বেড়া মানুষ। কই যাব আমি? আমি এখন কোথায় যাব বলেন তো?
তো রাতের বেলা কোথাও যাবা? রাতে শাড়ি পরছো, আবার এইগুলো কি নিয়ে আসছো বুঝলাম না তো।
আমি যেগুলো কি নিয়ে এসেছি সেটা আমার গাইসেরা খুব ভালো মতোই জানে, তাই না গাইস? আপনারা বলেন। আপনি জানেন না, অ্যাকচুয়ালি অনেক মাস বছরই হয়ে গিয়েছে যে আপনাকে কিছুই দেই না, যার কারণে আমার পক্ষ থেকে এই গিফটস আপনার জন্য। আরো আছে ওই পাশে, আমি একা মানুষ কতগুলা একসাথে করবো, এগুলো সবকিছু সুন্দরভাবে প্যাকিং ট্যাকিং করেছি, যার কারণে সবগুলো করতে পারিনি। ওই সাইডেও আছে, আপনাদেরকে তো অবশ্যই দেখাবো, কারণ আমি ওদের সাথে শুরু থেকেই সবকিছু শেয়ার করেছি, আপনি দেরি করে জানলেন। সো আসেন আগে এগুলো খুলে খুলে দেখবেন কেমন লাগে। আর এনিওয়ে, এগুলোই কিন্তু আপনার ঈদের গিফটস।
কতগুলা?
সাত দিনে সাতটা পাঞ্জাবি পরবেন।
তাই তাই এত পাঞ্জাবি পরা যায় বলো?
ইয়েস, আমাকেও কিন্তু সাত দিনে সাতটা শাড়ি দিবেন।
কি বলো না বলো বুঝলাম না।
কেমন দিলাম গাইস? হ্যাঁ, এবার আমি পাওনা থাকবো আপনার কাছে সাতটা শাড়ি।
না, গিফট দিলে যে আবার গিফট দিতে হবে সেটা তো হইতে পারে না, তাই না?
হইব না, আমি খেলবো না, আমি কিন্তু খেলবো না, আমি জানি না, আমার দিতে হইব।
কি একটা মুসিবতে পড়ে গেলাম।
এই যে দেখেন আরো আছে, এটাও ধরেন।
এত পাঞ্জাবি মানুষ কি বুঝলাম না।
হ্যাঁ দিব যেহেতু একদম বেশি বেশি করেই দিব, কম দিয়ে আর লাভ কি বলেন।
ওয়াও, খুবই সুন্দর তো।
প্রত্যেকটাই সুন্দর, আমি জানি আপনার প্রত্যেকটাই খুবই পছন্দ হবে, এক একটা এক এক কালারের, খুবই সুন্দর। আপনার পাঞ্জাবি কিনতে হবে না।
প্যাকিংটাও তো ভালো, প্যাকিংটা খুব সুন্দর।
ও মাশাআল্লাহ, কি হ্যান্ডসাম লাগছে আপনাকে,
আসলে খুব ভালো লাগতেছে।
সুন্দর লাগতেছে না? তাকান এদিকে।
হুম,
এটা মেরুন না, এটা হচ্ছে একটু ডার্ক জাম কালার।
জাম কালার, হ্যাঁ।
হ্যাঁ আমি মনে করছিলাম মেরুন কালার। খুবই সুন্দর হয়েছে, নেকের কাজটাও খুব সুন্দর, হাতার ওখানেও কাজ আছে তাই না?
হুম, হাতাতেও কাজ আছে। এই যে
খুবই সুন্দর। জানেন আমি এটা কই থেকে অর্ডার করছি?
কই থেকে অর্ডার করছো?
এই যে দেখেন, three R D zone B D থেকে আমি অর্ডার করেছি এই পাঞ্জাবিটা। মানে পেজটা নতুন তো, যার কারণে আসলে আমি একটু ভাবছিলাম যে কেমন হবে না হবে, আর যেহেতু ওরা ডিসকাউন্টও দিয়েছে, প্রাইসও রিজনেবল পাঞ্জাবির তুলনায়, কোয়ালিটির তুলনায়, ভাবছিলাম যে কেমন হবে, তবে হাতে পেয়ে তো দেখলাম পুরাই স্যাটিসফাইড।
বাহ। তো দেখতে পারতেছেন পাঞ্জাবিটা গুলো কত সুন্দর। এটা ছিল থ্রি আর ডি জোন বিডি থেকে আমার ওয়াইফ আমার জন্য নিয়ে আসছে। তো আশা করি আপনিও আপনার প্রিয়জনকে গিফট করতে পারেন বা আপনি নিজে নিজে কি গিফট করতে পারেন। তো চলে যাবেন থ্রি আর ডি জোনে এগুলো কিনতে।
প্রিমিয়াম কোয়ালিটির লাক্সারি ফেব্রিক্সের মধ্যে পাচ্ছেন এমব্রয়ডারি কাজ করা প্রত্যেকটা পাঞ্জাবি। এম, এল আর এক্সেল এই তিনটা সাইজ আপনারা তাদের কাছে পাবেন। ঢাকার ভেতরে ডেলিভারি চার্জ আশি টাকা আর বাহিরে মাত্র দেড়শো টাকা। সম্পূর্ণ অ্যাডভান্স পেমেন্ট করলে কিন্তু আপনার ডেলিভারি চার্জটা পেয়ে যাচ্ছেন একদমই ফ্রি। নিশ্চিন্তে অর্ডার করে ফেলুন।